ডাক্তার আফসানা পলিন, ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে হাঁটু ব্যথা। হাঁটু ব্যথা সাধারণত মহিলাদের বেশি হয়ে থাকে। পঞ্চাশ বছরের ঊর্ধ্বে অধিকাংশ মহিলাই হাঁটু ব্যথায় ভুগে থাকেন। হাঁটু ব্যথা হয় সাধারণত তিনটি কারণে: দুর্ঘটনাজনিত কারণ, ক্ষয়জনিত কারণ, আরেকটা হচ্ছে বাতজনিত কারণ। দুর্ঘটনাজনিত কারণে যে কোনো কারণে হাঁটু ব্যথা হতে পারে, যে কোনো ধরনের injury, fracture, dislocation, rupture joint. ক্ষয়জনিত ব্যথা হচ্ছে হাঁটুর ক্ষয়। একটা বয়সের পর থেকে আমাদের মহিলাদের হাঁটুর হাড় ক্ষয় হওয়া শুরু হয়। হাড় ক্ষয়ের কারণে, হাড় ক্ষয় কেন হয়? যার ঘনত্বটা, হাড়ের ঘনত্বটা কমে যায়, সেজন্য হাঁটুর ক্ষয় হয়। এই ক্ষয়ের কারণে হচ্ছে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। আরেকটা হচ্ছে বাতজনিত কারণে। এই সমস্যাটা আমাদের বাংলাদেশে খুবই সাধারণ একটা সমস্যা। আমরা দেখে থাকি মহিলাদের প্রায়।